আসসালামু আলাইকুম, আমি রোজা রহমত এগ্রো ওরফে সিয়াম। আজকে ভিডিওতে থাকছে কবুতরের বাচ্চাকে কিভাবে হ্যান্ড ফিডিং করতে হয়, কবুতরের মা বাবা না থাকলে কবুতরকে কিভাবে ম্যানুয়ালি খাবার খাওয়াবেন, কিভাবে খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আজকে এই ভিডিওতে আপনাদেরকে পুরোপুরি খুলে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিও শুরু করার আগে যারা যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। এখানে আমার খাঁচার মধ্যে যে একটা কবুতরের বাচ্চাকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটার মা হচ্ছে আজকে মা বাবা দোনোটাই হচ্ছে সকালবেলা খাঁচা থেকে বের হয়ে গিয়েছে। তো তারপর হচ্ছে সকালে সেই যে বাইর হয়েছে পুরো একটা দিন হচ্ছে এই কবুতরের বাচ্চাটাকে একটা বারোর জন্য দেখতে আসতে হয়, দেখতে আসেনি। সকালে বাইর হয়েছে, মাগরিবের পর হচ্ছে আমি গিয়ে দেখি কবুতরগুলো এখনো আসে নাই। তো যার কারণে আমি এটা হচ্ছে কিভাবে কি করবো চিন্তা করতে করতে আমি ঘরে নিয়ে আসছি। তো ঘরে নিয়ে আসার পর এটাকে আমি মেঝেতে রাখছিলাম। তো মেঝেতে রাখার পর দেখতে পাচ্ছেন আমার যে একটা বিড়াল ছিল, আপনারা অনেকে জানেন আমি বিড়াল পালন করি। তো এই বিড়ালটা হচ্ছে ওকে একটু ডিস্টার্ব করতেছিল। তো পরে এখন সবকিছু বাদ দিয়ে আমি জাস্ট চিন্তা করলাম যে কবুতরটা অনেক ক্ষুধা লেগে আছে। তো আমার এরকম আগের কোনো অভিজ্ঞতা নেই যে কবুতরের বাচ্চাকে কিভাবে খাওয়াতে হয়। তো আমি আমার নিজের থেকে চিন্তা করলাম যে আমার ঘরে যে মুড়ি আছে মুড়িগুলো হচ্ছে বাটির মধ্যে আপনার ভিজিয়ে নরম করে ওটাকে আপনার একটু একটু করে খাওয়ানোর চেষ্টা করব। তো আমার ক্যামেরার মধ্যে যে কবুতর বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটাকে হচ্ছে আমি ধরে ধরে হচ্ছে একটা দুইটা মুড়ি করে হচ্ছে এটাকে আপনার ওকে ওদের ওকে খাওয়ানোর চেষ্টা করতেছি। তো আমার হাতে একটা একটা করে হচ্ছে ও মুড়িটাকে মুড়িগুলো দিলেও একটু মুখটা মুখটা একটু বড় করলে তারপর হচ্ছে ওটাকে দিলে হচ্ছে ওরা টেনে খেয়ে ফেলে। তো আমার এই বাটির মধ্যে যতগুলো মুড়ি দেখতে পাচ্ছেন এই মুড়িগুলো হচ্ছে আমি ওকে এভাবে করে করে হচ্ছে খাওয়াই খাইয়েছি। তারপর দেখলাম যে ওর পুরো পুরোপুরি খাওয়ানোর পর ওর পেটটা একটু হলেও ভরছে। তারপর হচ্ছে ও আর চিলাচিলি করে নাই। তো আপনারা যারা এভাবে বিপদে পড়ে যাবেন আমার মতো এভাবে একটু হ্যান্ড ফিডিং করতে পারেন। যদি একবারে ছোট বাচ্চা হয় তাহলে মুড়িগুলো হচ্ছে আপনার একটু ছোট করে আপনার একটু একটু ভেঙে ভেঙে হচ্ছে ওকে ওর মুখে দেওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ কবুতরটা অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এবং খিদাও লাগবে না। তো আশা করছি এভাবে যারা করবেন আমার মতে আপনার কবুতর অনেকটা সুস্থ থাকবে। তো আমি খাওয়ানোর পর আমি নিজেও অনেকটা সুস্থ হয়েছি, কারণ একটা কবুতরের বাচ্চা সারাটা দিন কিছু খায়নি। তো তারপর হচ্ছে আমি এভাবে খাইয়ে দেওয়ার কারণে এটা হচ্ছে আপনার অনেকটা আপনার চিলাচিলি বন্ধ করে দিয়েছে। এভাবে আমি কষ্ট করে হচ্ছে আমার কবুতরের বাচ্চাটাকে আমি সারা রাত আমার কাছে রেখে দিয়েছি, অনেক গরমে রাখছি। আপনার হচ্ছে এটাকে তেনা মেনা পেঁচিয়ে তারপর হচ্ছে আমি অনেক হাঁড়িতে রেখে আপনার এটাকে অনেক গরমে রেখেছি। তো এর পরের দিন সকাল সকাল হচ্ছে আমার এই কবুতর জোড়াগুলো এসে পড়ছিল। তো কবুতর জোড়াগুলো এসে আমি দেখলাম যে আমার বাহিরে তারের মধ্যে হচ্ছে ঝুলাঝুলি করতেছে, আপনার এ পাশ থেকে ওই পাশ দৌড়াদৌড়ি করতেছে আপনার এখন খাঁচায় আসার জন্য। কেন তোর তো সারাটা দিন গেল, তুই সকাল এই সেই যে সকালে বাইরে হয়েছে আর আজকে সকালে আছে, তো এরকম করলে কি কবুতর বাচ্চা কি আপনার বেঁচে থাকবে? তা আমি তারপর হচ্ছে কবুতরের বাচ্চাটাকে আমি এটার খাঁচাটার মধ্যে পুড়িয়ে দিছি আমার রুম থেকে আইনা। তো রুম থেকে আনার পর এটার ভিতরে পুড়িয়ে দেওয়ার পর আজকে হচ্ছে সকাল পর্যন্ত এটা অনেক ঠিকই ছিল। তো এটা এখনও ঠিক আছে মাশাআল্লাহ, ইনশাআল্লাহ এখনও ভালো আছে। তো এই যে কবুতর জোড়াগুলো দেখতে পাচ্ছেন, এই যে ঝুম করে দেখাচ্ছি, এই কবুতর জোড়ার বাচ্চাগুলো হচ্ছে এই বাচ্চাটা। তো তারপর হচ্ছে আপনার অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখলাম যে কবুতর বাচ্চাটা হচ্ছে কবুতর বাচ্চাটার কাছে কবুতরগুলো যায় নাই। তারপর প্রায় বিশ মিনিট পরে রুম ঘরে আসছিলাম, এসে দেখলাম যে না, কবুতরগুলো হচ্ছে রুমে ঢুকছে। তো রুমে ঢোকার সাথে সাথে হচ্ছে আমি হচ্ছে খাঁচার মুখটা বাড়ি দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে একটা ভুলে এই পাশে এসে পড়ছিল, তো এই পাশে আমি হচ্ছে ধরে হচ্ছে এই পাশে এনেছি। তারপর হচ্ছে এখানে যে খাঁচার যে দড়িটা দেখতেছেন, এই দড়িটা হচ্ছে আমি খুলে দিচ্ছি, কারণ এটা যদি এখন থেকে একবার বন্ধ করে রাখবো, বাইরে ছাড়বো না। কারণ এবার একবার বাইরে ছাড়ার পর হচ্ছে কবুতর বাচ্চাটাকে ডাইরেক্ট মরে গেলে হইলে, যদি আজকে রাত্রে আজকে সকালে যদি না আসতো তাহলে আমার আবার কষ্ট করে হচ্ছে এটাকে এভাবে হ্যান্ড ফিডিং করতে হতো। তারপর হচ্ছে আমি এটাকে বন্ধ করে দিয়েছি। তারপর অনেকক্ষণ চেষ্টা করেছিলাম দাঁড়িয়ে দেখার জন্য যে কবুতর বাচ্চাটাকে খাওয়ায় কিনা। তারপর আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু দাঁড়িয়ে দেখে আপনার হচ্ছে এটাকে ভিডিও করতেছিলাম, তো দেখতেছিলাম যে কবুতর বাচ্চাটাকে খাওয়ায় কিনা। তো তা অনেকক্ষণ দেখতেছিলাম, দাঁড়িয়ে দেখতেছিলাম যে কবুতরটাকে খাওয়াচ্ছে না, কবুতরের বাচ্চাটা ওরা নিজেরা হচ্ছে প্রায় আপনার বিশ মিনিট হবে একটা, শুধু ওরা নিজেরাই খাবার খাচ্ছে, বাচ্চাটাকে খাওয়াচ্ছে না। বাচ্চাটা অনেকক্ষণ ধরে চিল্লাচিল্লি করতেছে বা মা বাবা থেকে খাওয়ার জন্য। আমি হচ্ছে সকালবেলা খাইয়ে দেই নাই, কারণ হচ্ছে মা বাবা থেকে খাওয়াবো, খা নিজে কীভাবে খাইবে আপনার, ওরা এটাকে চিল্লাচিল্লি করবে খাওয়ানোর জন্য। তো আমি এটাকে এভাবে রেখে দিয়েছি যাতে না খেয়ে যাতে ওদের থেকে খায়, ওদের থেকে ভালো পুষ্টিকর খানাটা পাবে। তো তারপর আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম যে কবুতরটাকে খাওয়াচ্ছে না। তো তারপর আমি বিকেলবেলা এসে দেখলাম যে কবুতর বাচ্চাটাকে না খাওয়াইছে, খাইয়েছে, পেটে খাবার ছিল। তো এভাবে হচ্ছে আমরা যারা এভাবে বিপদে বিপদে পড়বেন এভাবে হ্যান্ড ফিডিং করতে পারেন কবুতরের বাচ্চাকে। তো আশা করছি আমার ভিডিওটা দেখে আপনারা কীভাবে হ্যান্ড ফিডিং করতে হয় বা এরকম বিপদ থেকে কীভাবে উদ্ধার হতে হয় ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।